এটা গল্প না, সত্য ঘটনা। প্রিয় দর্শক ও শ্রোতা, আমি Sutopa. Welcome back to my channel Sutopa the story teller. আজ আমি আপনাদের জন্য ঘুম বাড়ি গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে চলে এলাম। প্রথম পর্ব আশা করি আপনাদের ভালো লেগেছে, তাই এবার দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দ্বিতীয় পর্বের সাথেই থাকবেন। চলুন তাহলে গল্পে চলে যাওয়া যাক। গাড়ির হর্নের ক্ষীণ শব্দ এলো কানে। চিৎকার করতে চাইলাম, রুমানা, রোজিনা, আমি যে ফিরতে পারছি না। কিন্তু গলা দিয়ে টু শব্দ বেরোলো না। ধীরে ধীরে শরীর আরও নিস্তেজ হয়ে যাচ্ছিল। ঘুমে জড়িয়ে আসছে চোখ। কতক্ষণ কেটে গেল জানি না। আচমকা তীব্র আলো এসে পড়ল আমার চোখে। তন্দ্রা টুটে গেল আমার। অবাক হয়ে লক্ষ্য করলাম বাতাস কমে এসেছে। গম্ভীর সেই ওম ওম শব্দটাও আর কানে আসছে না। দেখলাম আমাদের গাড়িটা এবড়ো খেবড়ো মাটির রাস্তা ধরে ধীরে ধীরে এগিয়ে আসছে। আমিও এগিয়ে গেলাম। আমাকে দেখে ব্রেক কষে ড্রাইভিং সিট থেকে নেমে এলো রোজিনা। কি ব্যাপার, আধ ঘন্টা হয়ে গিয়েছে তুমি এসেছো, কি করছিলে এতক্ষণ? ঝড় বৃষ্টি হতে চলল যে। আমি কোনো কথা না বলে রোজিনার পাশের সিটে গিয়ে বসলাম। ওকে ইশারায় ড্রাইভ করতে বললাম। গাড়ি কাঁচা ইটের রাস্তা ছেড়ে মেইন রোডে উঠে এলো। রোজিনা স্পিড বাড়িয়ে দিল এবার। সাইড উইন্ডোর কাঁচ নামিয়ে দিলাম আমি। পাহাড়ি ঠান্ডা বাতাসে মাথাটা ক্রমে ক্রমে পরিষ্কার হয়ে এলো। বৃষ্টি পড়ছে ঝিরঝির করে। এখন পুরো ব্যাপারটা মনে পড়তেই হাসি পেল আমার। বোঝাই যাচ্ছে মহুয়ার রহস্যজনক কথা আর পারিপার্শ্বিক পরিবেশ আমার নার্ভের উপরে বিশেষ চাপ ফেলে দিয়েছিল, তাই সাময়িক দুর্বল হয়ে গিয়েছিলাম আমি। তবুও কোথায় যেন একটা ক্ষীণ সন্দেহ রয়েই গেল। ব্যাপারটা শুরু হলো রিশাদকে দিয়ে। বাড়িটায় এসে ওঠার হপ্তাখানেক পরের ঘটনা সেটা। বাড়িটা কিনেছিলাম বর্ষার শুরুতে। সংস্কার করে রং টং লাগিয়ে বাসযোগ্য করতে করতে মাসখানেক পার হয়ে গেল। লোহার মেন গেটটাকে মেরামত করতে হলো। খনি শ্রমিকদের বলে বাড়ির সামনের রাস্তাতেও কাঁচা ইট বসিয়ে নিলাম। মহুয়ার নামের মেয়েটা বেশ সাহায্য করলো লোকজন দিয়ে। বোঝা গেল বস্তির মানুষজনের ওপর ওর বেশ প্রভাব রয়েছে। রাস্তা তৈরির প্রস্তাব নিয়ে বস্তিতে যাওয়ার দিনই ওর সাথে দ্বিতীয়বার দেখা। আমাকে দেখে বলল, সাহেব আবার ফিরে এলে? আমার কথা বিশ্বাস হয়নি বুঝি?
বুঝলাম মেয়েটা আমাকে ভয় দেখানোর চেষ্টা করছে, তাই একটু কর্কশ কণ্ঠেই বললাম, দেখো মহুয়া, আমাকে ভয় দেখিয়ে লাভ নেই। বাড়িটা আমি কিনে নিয়েছি, নতুন কিনেছি। আমার পুরো পরিবার বাড়িটাকে খুব পছন্দ করেছে, আমরা ওখানে উঠবই। যদি পারো তো আমাকে একটু সাহায্য করো। এরপর মহুয়া আর সে বিষয়ে কথাই বলল না। নিজের লোকদের বলে কাঁচা ইটের একটা রাস্তা তৈরি করে দিল। ওকে দাওয়াত করেছিলাম বাড়িতে, ভেবেছিলাম রুমানা একজন সঙ্গী পাবে, কিন্তু মেয়েটা সাফ অস্বীকার করে বলল, আমি তোমার মেয়ের বন্ধু হতে চাই না, আপনজনের বিচ্ছেদ সহ্য করার ক্ষমতা আমার শেষ হয়ে গিয়েছে। এরপর আর মহুয়ার সঙ্গে আমার কথা হয়নি। বাড়িতে ওঠার পরপরই লক্ষ্য করলাম কেনার সময় একটা জিনিস খেয়াল করিনি, এই বাড়িতে কোনো গ্যারেজ নেই। আমার ছোট্ট গাড়িটা নিয়ে এবার বেশ সমস্যায় পড়ে গেলাম, কোথায় যে রাখি। রোজিনাকে বলতেই সমস্যা সমাধান করে দিল। বলল, লোক ডেকে একটা ঢালু পাড়ওয়ালা গর্ত করো সেলারের পাশে, তারপর সেলারের একদিকে দেয়াল ভেঙে পাড় সহ সেলারের মেঝেটা সিমেন্ট দিয়ে ঢালাই করে দাও, হয়ে গেল আমাদের আন্ডারগ্রাউন্ড গ্যারেজ। মনে মনে ওর বুদ্ধির প্রশংসা করলাম। শ্রমিক জোগাড় করা হলো, কিন্তু মূল জায়গায় গিয়ে বাঁধল এক ফ্যাসাদ। বাড়ি মালিকের গছিয়ে দেওয়া চাবির রিংটায় সেলারের তালা খোলার কোনো চাবিই পেলাম না। কেন যেন সন্দেহ হলো। এবার রংমহলের তালাটা খোলার চেষ্টা করলাম, যা ভেবেছি তাই, বুড়ো এ তালাটারও কোনো চাবি দেয়নি। এখন সেলারের দেয়াল ঠিক কোন জায়গায় শেষ হয়েছে তা না জেনে কিভাবে কাজ শুরু করি? তালা ভাঙাও এক বিশাল ঝামেলা। দেখতে মান্ধাতা আমলের হলে কি হবে, হাতুড়ির বাড়ি পড়তেই বোঝা গেল ওই তালা কত শক্ত। অগত্যা বাড়িওয়ালা বাসায় যেতে হলো। ওখানে গিয়ে দেখি পাখি হাওয়া। শহরের বাড়িটাও বিক্রি করে দিয়ে কোথায় যেন চলে গিয়েছে লোকটা। পাড়া প্রতিবেশীরাও কিছুই বলতে পারল না। অবশেষে মিস্ত্রি ডাকিয়ে হাইড্রোজেন শিখার সাহায্যে তালার হুক গলিয়ে ফেলা হলো। সময়টা ছিল পড়ন্ত বিকেল। মিস্ত্রি কাজ শেষ করে চলে গিয়েছে। আমি সেলারের দরজা খুললাম। যথেষ্ট শক্তি খরচ করে খুলতে হলো। ভিতরের আবহাওয়াটা ভেজা ভেজা আর কেমন যেন ভ্যাপসা একটা গন্ধ। মাথাটা ঘুরে উঠল সেই গন্ধে। মুখের ভেতরটা কেমন টকটক লাগছে। বহু কষ্টে বমি বমি ভাবটা দমন করলাম। ভাবলাম পুরনো ঘর, বদ্ধ পরিবেশ, তাই হয়তো এমন হচ্ছে। এ কারণে দরজাটা খোলা রেখেই করিডরে ফিরে এলাম। দ্বিতীয়বার একই অনুভূতির ভয়ে রংমহলের দরজাটা খুললাম না। সেদিন রাতে প্রচণ্ড ঝড় বয়ে গেল পাহাড়ি এলাকায়। মটমট শব্দে অসংখ্য জলপাই ডাল ভেঙে পড়ল বাড়ির আশেপাশে। মোট কথা পুরো বাড়িকে ঘিরে একটা নরক গুলজার হয়ে গেল।
এসব কারণে ঘুম হলো না খুব একটা, উঠতেও দেরি হয়ে গেল। ততক্ষণে শ্রমিকেরা এসে হাজির। করিডর ধরে সেলারের দিকে যাচ্ছি, দেখি রংমহলের দরজাটা একেবারে হাট করে খোলা। কে খুলল? সবাই তো ঘুমিয়ে। সাবধানে উকি দিলাম ভেতরে। বিশাল একটা কামরা, ছাদ থেকে ঝুলছে তেমনি বিশাল একটা ঝাড়বাতি, মেঝে ঝকঝকে তকতকে হয়ে আছে। বোঝাই যায় না এই ঘর এতদিন অব্যবহৃত ছিল। বুড়ো বাড়ির মালিক বলেছিল ঘরে অনেক দামি দামি আসবাব রয়েছে। কই, আমি তো তেমন কিছুই দেখছি না। শুধু একপাশে কতগুলো গদি পড়ে আছে স্তূপ হয়ে, কালো কাপড় দিয়ে ঢাকা। মালিক তো মহাধরিবাজ। আমি পুরো কামরাটা ঘুরে ঘুরে দেখতে লাগলাম। আচমকা চোখ আটকে গেল গদিগুলোর পেছনে। গুটি পাকিয়ে কে যেন শুয়ে আছে ওখানে। আমার হৃদস্পন্দন বেড়ে গেল। পাশেই একটা পুরনো তক্তা নজরে পড়ল। তক্তাখানা রাইফেলের মতো বাগিয়ে মৃদু পায়ে এগিয়ে যেতে লাগলাম। যত কাছে যাচ্ছি অবাক হচ্ছি, দেহাবয়বখানা একদম শিশুর মতো। কাছে গিয়ে আস্তে করে কাপড় সরালাম। আরে, এ যে রিশাদ! ঝাঁকি দিয়ে ওর ঘুম ভাঙাতে চেষ্টা করলাম, কিন্তু ভাঙল না, বরঞ্চ আমাকে দু হাতে জড়িয়ে ধরল। পাজা করা কোলে পাজা কোলা করে তুলে নিলাম ওকে। মনে মনে রোজিনার উপরে খেপে গেলাম, বাচ্চাদের দেখে রাখতে পারে না এ কেমন মা। পরের চারটি ঘন্টা রিশাদ মরার মতো ঘুমোলো। রোজিনা বহু চেষ্টা করেও ওর ঘুম ভাঙাতে পারল না। যখন ঘুম ভাঙল তখন রিশাদ যেন অন্য মানুষ, কোনো কথা বলছে না, প্রশ্ন করলে শুধু হা করে তাকিয়ে থাকে, যেন কি বলা হচ্ছে বুঝতেই পারছে না। সেই আগের মতো ছুটোছুটি হুটোপুটি কোনোটাই নেই। রোজিনা চিরকাল এমন শান্ত শিষ্ট রিশাদের স্বপ্ন দেখে এসেছে, অথচ আজ ওই বিচলিত হয়ে উঠল ছেলের এই অবস্থা দেখে। বাচ্চাদের কখনো চা খেতে দেয় না, আর আজ নিজে হাতে কড়া চা বানিয়ে এনে খাওয়ালো রিশাদকে। রোজিনার হাতে সব তথ্য বের করার ভার দিয়ে আমি নিচে নেমে এলাম। শ্রমিকেরা এক নাগাড়ে কাজ করে চলেছে। আমি সেলারে ঢুকলাম গজ ফিতা হাতে। বাজে গন্ধটা তখনও বাতাস একেবারে ভারী করে রেখেছে। কোনো মতে কাজ শেষ করে বেরিয়ে এলাম। দেখি রোজিনা দাঁড়িয়ে আছে রংমহলের দরজায়, কপালটা কোঁচকানো। আমার পায়ের শব্দে ওর সম্বিত ফিরল। বলল, ও অদ্ভুত সব কথা বলছে। রোজিনার কণ্ঠস্বর কেমন যেন কাঁপা কাঁপা শোনাচ্ছিল। কে, রিশাদ? কি বলছে ও? বলছে একদল পরী নাকি ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিল, তার আগে ওর সাথে নেচেছে, গান শুনিয়েছে ওকে। তুমি বিশ্বাস করছো ওসব কথা? হেসে বললাম। বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন নয়, ও অস্বাভাবিক আচরণ করছে এটাই মূল ব্যাপার। এখানে কি মনে করে এসেছো? ব্যাপারটা যাচাই করতে এসেছি এবং বোধ করে উত্তরটা পেয়েও গেছি। কি? গ্যাস। বদ্ধ ঘরে আটকে থাকা বিষাক্ত গ্যাস, খুব সম্ভবত কার্বন ডাই মনোক্সাইড। কি করে বুঝলে? ভুলে যাচ্ছ আমি কেমিস্ট্রির প্রফেসর? ব্যাপারটা একটু বুঝিয়ে বললে ভালো হতো। আমি নিজেও তো ঠিকমতো বুঝতে পারছি না। পুরনো ঘরে বিষাক্ত গ্যাস জমে এটা ঠিক, তবে কার্বন মনোক্সাইড নয়। আবার এটাও নিশ্চিত যে আমি যে গন্ধ পেয়েছি তা অন্য কোনো গ্যাসের হতে পারে না। রিশাদই প্রথমেই রংমহলের দরজাটা খুলে ঘরে ঢুকেছিল। জমানো গ্যাসের প্রথম ধাক্কাটা ওর উপর দিয়ে গেছে, ফলে ঘুমিয়ে ঘুমিয়ে আজব যত স্বপ্ন দেখে ফেলেছে ছেলেটা। হুম, ঠিকই বলেছ। আমিও গতকাল সেলারে ঢুকে প্রায় ঘুমিয়েই পড়েছিলাম, সেটাও বোধহয় এই গ্যাসের কারণেই। রিশাদ ছেলে মানুষ বলে ধাক্কাটা সইতে পারে নাই। চিন্তা করো না, ঠিক হয়ে যাবে। হুম, ব্যাপারটা অত সোজাও নয়। মুক্ত বাতাসে গ্যাসের ধাক্কা যতখানি কাটিয়ে ওঠা সম্ভব রিশাদ ততটা পারছে না, আর ও ঝিমিয়ে পড়ছে। শীঘ্রই ওকে একটা ডাক্তার দেখাতে হবে। ঠিক আছে, তুমি আর রোমানা ওকে শহরে নিয়ে যাও, আমি এদিকের কাজগুলো দেখি। বিকেলের দিকে ওরা রিশাদকে শহরে নিয়ে গেল। আমি শ্রমিকদের কাজগুলো তদারক করতে লাগলাম। একসময় বিকেল পড়ে এলো। শ্রমিকরা সেদিনের মতো বিদায় নিল। ওরা চলে যাওয়ার পর সেলার আর রংমহলের ঘরের দরজায় তালা ঝোলাতে লাগলাম। মাথার মধ্যে কার্বন মনোক্সাইড ঘুরছে। দম বন্ধ করে সেলারের দরজায় তালা দিয়ে দিলাম। রংমহলের দরজায় তালা ঝোলানোর আগে আরও একবার ভেতরটা ঘুরে দেখতে মন চাইল। আমিও ভেতরে পা রাখলাম, আর তখনই পুরো বাড়ি জুড়ে সেই গম্ভীর ওম ওম শব্দটা ছড়িয়ে পড়ল। সারা শরীরে কাঁপন ধরে গেল সেই শব্দে। মাথাটা ভারী হয়ে আসতে লাগলো, ঘুম ঝরিয়ে আসতে লাগলো দুই চোখ। মনের সব শক্তি একত্র করে পিছিয়ে এলাম। করিডোরের দেয়াল ধরে ভারসাম্য রক্ষা করলাম। এক পা দু পা করে পিছিয়ে চললাম বাইরের দিকে। একটু খোলা বাতাস দরকার।
উঠোনে পা দিয়েই চমকে গেলাম। সেই মধ্যবয়সী পাগল লোকটা, মহুয়ার বাবা, বুনো দৃষ্টিতে তাকিয়ে আছে আমার দিকে। সর্বশরীর কাঁপছে থরথর করে। আচমকা আমাকে অবাক করে দিয়ে বুড়ো চিৎকার করে উঠল, কিসের বোবা? এমন সিংহনাদ কোনো বোবার পক্ষে করা কি সম্ভব? দু হাত শূন্যে দোলাতে দোলাতে ছুটে বেরিয়ে গেল সে। লক্ষ্য করলাম ওই চিৎকারের পরপরই থেমে গিয়েছে সেই গম্ভীর ওম ওম শব্দটা। কিছুক্ষণ পরই আমাদের গাড়িটা এসে ঢুকলো দরজা দিয়ে। রোজিনা চিন্তিত মুখে নামলো ড্রাইভিং সিট ছেড়ে। আমি এগিয়ে গেলাম ওদের দিকে। কি বলল ডাক্তার? বলল তো সব ঠিক হয়ে যাবে, কিন্তু আমার মনে হয় না। কোথাও একটা সমস্যা আছে, ঠিক ধরতে পারছি না। রোজিনার মাতৃসত্তা সেদিনই বুঝতে পেরেছিল ভয়ঙ্কর কিছু একটা ঘটতে চলেছে সামনে। তো প্রিয় দর্শক ও শ্রোতা, ঘুম বাড়ি গল্পের দ্বিতীয় পর্বটি আপনাদের কেমন লাগলো? আশা করি প্রথম পর্বের মতো এটিও ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে এই পর্বে একটি লাইক দিয়ে যাবেন, আর আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কেমন লেগেছে সেটিও জানাবেন। আর পরবর্তী আরও পর্ব দেওয়া মাত্র যাতে আপনাদের কাছে চলে যায় সেই জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আজ তাহলে যাই, ধন্যবাদ।